আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন। সমগ্র দেশব্যাপী আমাদের শিক্ষার্থীদের কোটা আন্দোলন চলছে, বাংলা ব্লকেড কর্মসূচিতে দেশ উত্তাল। এখন আমরা ঢাকা শহরে এর প্রচ্ছন্ন প্রভাব প্রত্যক্ষ করছি। 2018 সালে ব্যাপক ভিত্তিক আন্দোলনের মধ্য দিয়ে এই কোটা পদ্ধতিটা বাতিল করা হয়েছিল। আবার এখন আদালতের মাধ্যমে এই জিনিসটিকে উঠিয়ে আনা হয়েছে। প্রশ্ন আসছে, এই কাজটি কেন করা হলো? এই অযৌক্তিক বিষয়টি কেন জনগণের উপর আবার চাপিয়ে দেওয়া হলো? আমরা যখন কোটার বিরুদ্ধে বলি এবং মোটা দাগে অনেকেই বলে থাকেন এটা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। মুক্তিযুদ্ধের যারা সাহসী সন্তান ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, তাদের জন্য বিভিন্ন কারণে যারা পিছিয়ে পড়েছিল তাদের জন্য একটি অন্তর্বর্তীকালীন কোটা পদ্ধতি প্রচলিত হয়েছিল। এ নিয়ে কারো কথা ছিল না। এরপরেও অনেকে প্রশ্ন করেছিলেন, হ্যাঁ অনেক ফ্যামিলি আছে যাদের সন্তানরা পিছিয়ে পড়েছে, তাদেরকেও সেই কোটা পদ্ধতিতে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে এখন কথা আসছে যে নাতি নাতনিদেরকে এর কোটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এই বিষয়টি আসলে প্রচন্ড আপত্তিকর। এবং অপরাপর আমরা দেখছি যে আপনি বিসিএস এ অংশগ্রহণ করছেন এবং সেখানে মূলত 100 জনের মধ্যে 56 জনই কোটার মাধ্যমে বিভিন্ন সিট পেয়ে যাচ্ছে। আর যারা ফাইট করছে তারা 100 জনের 44 জনের জন্য ফাইট করছেন। ব্যাপারটা কতটুকু মর্মান্তিক। আমরা প্রাইমারিতে দেখেছি যে সেখানে 60% হচ্ছে নারী কোটা আর 20% হচ্ছে পোষ্য কোটা। তার মানে সেখানে থাকছে হচ্ছে মাত্র 100 জনে 20 জনের জন্য বাইরে থেকে যারা চেষ্টা করতে পারবে। এর ফলাফল আমরা দেখছি প্রাইমারি ব্যবস্থাটা আজকে এত অবহেলিত হয়ে আছে, এত অনুন্নত অবস্থার মধ্য দিয়ে চলছে যে আসলে প্রাইমারি ব্যবস্থাটা, প্রাইমারি শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো অনেক জায়গায় এগুলো টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়েছে। এর মূল কারণও কিন্তু সেটি। আজকে আমাদের শিক্ষার্থীরা ব্যাপকভাবে আন্দোলন শুরু করেছে এবং সরকারের শীর্ষ মহল থেকে এর অযৌক্তিক অবস্থা অথবা আদালতে বিষয়টি বিচারাধীন এ ধরনের কথা বলছেন। আবার একজন মন্ত্রী আজকে হুমকি দিয়েছেন যে যারা 2018-তে কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা কিন্তু কেউ বিসিএস এ চান্স পায়নি। এটি একটি প্রচ্ছন্ন হুমকি আসলে। যারা এখন নেতৃত্ব দিচ্ছে, আজকে একটি কমিটি হয়েছে, অর্থাৎ এরা কেউ চান্স পাবে না, অর্থাৎ এরা এই স্রোতে কিন্তু টিকতে পারবে না। তো আলটিমেটলি বিষয় হচ্ছে যে এই ধরনের একটি অবৈজ্ঞানিক পদ্ধতি, বৈষম্যমূলক পদ্ধতি একটি স্বাধীন দেশে, যেই দেশের স্বাধীনতা অর্জনের জন্য লক্ষ লক্ষ জীবন দিতে হয়েছে, যে দেশের স্বাধীনতা অর্জনের মূল বক্তব্যই ছিল সাম্য, যে মূল বক্তব্যই ছিল বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করা, সেখানে আজকে আমরা কোটার নামে যে একটি বৈষম্যমূলক সমাজ তৈরি করেছি, এর বিরুদ্ধে আমাদের শিক্ষার্থীরা রাস্তা নেমে এসছে। আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। অনেকেই এর বিরুদ্ধে কথা বলছি, যাদের সমস্যা হবে মনে হচ্ছে, যাদের কাছে মনে হচ্ছে যে এর মধ্যে দিয়ে, কোটার মধ্যে দিয়ে আমরা কিছু সুবিধা পেতাম। বিশ্বাস করুন, আপনি যদি যোগ্য হন অথবা আপনার যদি রিজিকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ব্যবস্থা আপনার, সেটি হবেই। কিন্তু এর বাইরে আপনি আজকে যে কাজগুলো করছেন, একটি দেশের উন্নয়নকে সব দিক থেকে, একটি দেশের ভবিষ্যৎকে সব দিক থেকে বাধাগ্রস্ত করার জন্য এবং ভবিষ্যৎ অবস্থাটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতটুকু অনুষঙ্গ আছে, এর মধ্যে মেধার ভিত্তিতে মূল্যায়ন করা, মেধার ভিত্তিতে যথাযোগ্য ব্যক্তিকে যথাযোগ্য স্থানে বসিয়ে দেয়া, এই জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখছি এই জায়গাটি ব্যাহত হওয়ার কারণে দেখছি অযোগ্যতার প্লাবন আমাদের প্রশাসনে। আমাদের প্রশাসনে আজকে দেখছি দুর্নীতির প্লাবন শুরু হয়েছে। সবকিছুর মূলে কিন্তু একটি বড় জিনিসটা হচ্ছে এখানে যে মেধার ভিত্তিতে মূল্যায়িত না হয়ে অনেক মানুষ এবং অর্ধেকেরও বেশি সংখ্যক যারা চাকরিতে ঢুকছেন এবং তারা সেখানে মেধায় না গিয়ে তারা নিজেদের অধিকার হিসেবে সেই জায়গায় গিয়ে বসে আছেন। এটি আমাদের দেশের জন্য আসলে একটি মারাত্মক ধরনের হুমকি। এবং আজকে যারা রাজনীতি করেন অথবা রাজনীতি করেন না, কোনোভাবেই এই জিনিসটাকে রাজনীতির সাথে সম্পৃক্ত করার কোনো সুযোগ নেই। দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আমাদের এই কাজটি করতেই হবে। হ্যাঁ, আপনি রাখতে পারেন একটা টোকেন, একটা অনগ্রসর জনগোষ্ঠী যাদের মধ্য থেকে কিছু না কিছু লোক এগিয়ে আসতে পারে, যেটি টোটাল বিষয়টাকে, একটা ডিপার্টমেন্টকে প্রভাবিত করবে না। একজন বা দুইজন লোক যদি এখানে কোটায় প্রবেশ করে, সেরকম কিছু টোকেন কোটার ব্যবস্থা থাকতে পারে, কিন্তু মূল ধারাকে এভাবে ব্যাঘাত ঘটিয়ে দেশের মেধাবীদেরকে পদদলিত করে আজকে এটি যদি করা হয়, এর প্রভাব আমরা ইতিমধ্যে দেখছি। দেশে যারা ভালো মেধাবী, যাদের একটু সুযোগ আছে, তারা কেউ দেশে আর থাকছে না। এরকম একটি অবস্থা যদি তৈরি হয় তাহলে এটা মেধাশূন্য জাতিতে পরিণত হবে এবং জাতিকে মেধাশূন্য করার জন্য আজকে যারা এই কোটা ব্যবস্থা নিয়ে এরকম অ্যাগ্রেসিভ কথা বলছেন তারা কিন্তু দায়ী থাকবে। পাশাপাশি আমরা আরেকটি কথা বলতে চাই, এখন পেনশন নিয়ে আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, শিক্ষিকারা আন্দোলনে নেমেছেন। যৌক্তিক অনেকগুলো কথা তারা যদিও বলছেন যে এককালীন গ্র্যাচুইটি যেটা ৮১ লাখ টাকার মতো তারা এককালীন পেতেন, এখন সামনে 1 জুলাই থেকে যারা প্রবেশ করছে তারা সেই জায়গাটিতে আর যেতে পারবে না। আরো কিছু বিষয় আছে, তারা উইদাউট পেমেন্ট তারা প্রভিডেন্ট ফান্ডে টাকা পেতেন, এখন তাদেরকে পে করতে হবে, 10% করে পে করতে হবে এবং সেই পেমেন্টটা সেখানে যোগ হবে। তো বিষয় হচ্ছে, আজকে যারা এই বিষয় নিয়ে কথা বলছেন, আমরা দেখছি অনেকেই হয়তো সরকারি দলের সাপোর্টার, কিন্তু তারা এই বিষয় নিয়ে আন্দোলন করছেন এবং সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গের মুখ থেকে যে কথাগুলো আসছে এর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি এটি হয়তো কিছু সংশোধন করে তাদের সাথে আবার আগের ব্যবস্থা তারা ফিরিয়ে যাবে। তাহলে তারা আন্দোলন করলেন কেন? আন্দোলন করতে আসছেন কেন? আন্দোলন করতে আসছেন, তারা ক্লাস বন্ধ করে দিয়েছেন, পরীক্ষা বন্ধ করে দিয়েছেন এবং তারা আন্দোলনে নেমেছেন এবং তাদের নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট, একান্ত নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট একটা বিষয় নিয়ে তারা এখন কথা বলছেন। জাতির স্বার্থ সংশ্লিষ্ট হাজারো বিষয় পড়ে আছে, এই বিষয়গুলো নিয়ে তাদের মুখ দিয়ে কোনো কথা কখনোই বের হয়নি, যার কারণে তাদের প্রতি কোনো সহানুভূতি জনগণের আছে বলে আমি দেখছি না। তো এই জায়গায় এসে আমরা তাদের বিষয়টি আমরা জানি, হয়তো এটি একটা সেটেলমেন্টে আবার চলেও যাবে, কিন্তু কোটার এই বাতিলের প্রতিবাদে যে সমস্ত কোমলমতি শিক্ষার্থীরা আন্দোলন করছে, আমরা তাদের আন্দোলনের সফলতা কামনা করছি এবং জাতির মেধাবী সন্তানরা যাতে করে জাতির খেদমত করার সুযোগ পায়, এই ব্যবস্থা করে দেওয়ার জন্য বিচার বিভাগের প্রতি আমরা আবেদন জানাচ্ছি। বিশ্বাস করুন, রাজনীতিবিদরা রাজনীতির কারণে অনেক কিছু করতে পারেন, কিন্তু বিচার বিভাগ যদি সঠিকভাবে এক্ষেত্রে ভূমিকা না রাখেন, তাহলে এই বিষয়টা অনাদিকাল ধরে জাতির জন্য একটি রেফারেন্স হয়ে কাজ করবে, যেখানে বিচার বিভাগের অন্যায্যতা ফুটে উঠবে বিভিন্নভাবে। তা আসুন আমরা মেধার ভিত্তিতে সর্বস্তরে মূল্যায়নের জন্য ব্যবস্থা করি, যে যেখানে দায়িত্ব পালন করছে তার জায়গা থেকে যদি আমরা ভূমিকা রাখতে না পারি, আল্লাহর কাছে আমাদেরকে অনাদি অনন্তকাল ধরে এর জবাবদিহিতা চলতে থাকবে এবং এর জবাবদিহিতার নমুনা দুনিয়াতেও কিছু না কিছু প্রতিষ্ঠিত হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।